গুম বিষয়ক তদন্ত কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে নির্মিত ঢাকা স্ট্রিমের প্রথম ভিডিওতে আমরা দেখেছি গুমকাণ্ডে কিভাবে জড়িত ছিলেন বিদেশিরাও। আর আজকের এই দ্বিতীয় পর্বে আমরা দেখব গুম সংশ্লিষ্ট বাহিনীর ভেতরেও কিভাবে জন্ম নিত যন্ত্রণা ও দ্বন্দ্ব। গুমের সঙ্গে জড়িত অনেক নিরাপত্তা সদস্য উচ্চ পর্যায়ের আদেশ মানতে গিয়ে মানবিক দ্বিধায় ভুগতেন। কেউ কেউ এমনকি বন্দীদের সাহায্যও করতেন, কখনো খাবার দিয়ে, কখনো বাঁধন আলগা করে দিয়ে। গত চার জুন প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনের ষষ্ঠ অধ্যায়ে এমন তথ্য উঠে এসেছে। যদিও গুমঘরের প্রহরীদের স্ট্যান্ডিং অর্ডারের মাধ্যমে শিখিয়ে দেওয়া হতো,
বন্দীদের সাথে কখনো স্বাভাবিক আচরণ করা যাবে না, যেটা স্বাভাবিক মানুষের সাথে করা হয়। তাদের সব কিছু থেকে বঞ্চিত রাখতে হবে, সব অধিকার থেকে, যাতে সে কষ্ট অনুভব করতে পারে।
তবুও অনেক প্রহরী বন্দীদের যন্ত্রণা সহ্য করতে পারতেন না। যেমন একজন বন্দী উল্লেখ করেন,
সময় হয়তো মাঝরাত হবে, আমি কোনো রকম একটা অজু করছি, দাঁড়ায় তেলাওয়াত করতেছি। যেহেতু নিয়মিত কোরআন পড়তাম, তেলাওয়াত অনেক সুন্দর ছিল। আমি তেলাওয়াত করতেছি আর এমন কান্না করতেছি, কান্নার চোটে আমি আর কথা বলতে পারতেছি না। পাশে যে ডিউটি করতেছিল ও পরবর্তীতে বলছিল, ভাই আসলে আমি চাকরি করতে বাধ্য হচ্ছি, আমি হলাম সেনাবাহিনীর সৈনিক, তাদের এই জুলুমগুলো আমার সহ্য হয় না, আমার এখানে ডিউটি করতে মন চায় না।
র্যাব এগারোর কাছে গোপনে বন্দী ছিলেন এমন একজন নারী গুম কমিশনকে বলেন,
বন্দি ওই নারীর কষ্ট দেখে প্রহরী তাকে বলেন, আহারে আপা, আপনার অনেক কষ্ট হইতেছে, আমি আপনাকে একটু খুলে দেই, আপনি একটু রেস্ট নেন, স্যার আসার শব্দ শুনলে আপনি দাঁড়ায় যাবেন, আপনাকে আমি আবার হ্যান্ডকাপ লাগাই দিব।
একবার অসতর্কতার কারণে বহুদিন ধরে আটকে থাকা এক বন্দির অবস্থান ফাঁস হয়ে গিয়েছিল। তাই ওই বন্দিকে হত্যার নির্দেশ আসে। তবে যে কর্মকর্তাকে হত্যার দায়িত্ব দেওয়া হয় তিনি নির্দেশ পালনে অস্বীকৃতি জানান। বলেন,
যদি ওনাকে মারতে হয় তাহলে আমাকে এখান থেকে চেঞ্জ করে দিন, আমি মারব না।
গুমকাণ্ডে জড়িত কোনো নিরাপত্তা কর্মী যদি গুম ও গুম পরবর্তী অত্যাচার করার এসব কর্মকাণ্ডে অংশ নিতে অস্বীকৃতি জানাতেন, তাহলে তার নামে নালিশ চলে যেত সরাসরি শেখ হাসিনার কাছে। গুম বা বিচার বহির্ভূত হত্যার বিরুদ্ধে অবস্থান নেওয়া নিরাপত্তা বাহিনীর সদস্যরা নানা ভোগান্তির শিকার হতেন। এমন কয়েকটি উদাহরণ প্রতিবেদনের ষষ্ঠ অধ্যায়ে তুলে ধরেছে কমিশন। কমিশনের কাছে নিরাপত্তা বাহিনীর এক কর্মকর্তা অভিযোগ করেছেন, গুমের বিষয়ে নিরপেক্ষ মত দেওয়ার কারণে তাকে সহকর্মীদের থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। নতুন পদায়নের আগেই তার সম্পর্কে সতর্কবার্তা ছড়ানো হতো, এমনকি পরিবারের ওপরও নজরদারি চালানো হতো। প্রতিবেদনে আরেকজন যুবকের ভাষ্য রয়েছে,
এক তরুণ বর্ণনা করেন তার গোয়েন্দা সংস্থায় কর্মরত ভাই কিভাবে মানসিকভাবে ভেঙে পড়েন। সেই ভাইকে নির্দেশ দেওয়া হয়েছিল নিজ দায়িত্বপ্রাপ্ত এলাকার সক্রিয় রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের একটি তালিকা প্রস্তুত করতে। পরে তিনি জানতে পারেন তিনি যে তালিকা জমা দিয়েছিলেন তাদের প্রত্যেককে এলিমিনেট করা হয়।
তার অপরাধবোধ এতটাই তীব্র হয়ে ওঠে যে পরিবারের ভাষ্য অনুযায়ী শেষ পর্যন্ত তাকে চরম মানসিক অসুস্থতার কারণে হাসপাতালে ভর্তি করতে হয়।
অবশ্য বিরোধিতা করলে সবসময় তাৎক্ষণিক প্রতিক্রিয়া আসত না। কেউ কেউ তার বিরুদ্ধে অবস্থান জানানোর পরেও টিকেছিলেন। তবে এসব কর্মকর্তার তথ্য বা অস্বীকৃতির বিষয়টি নোট আকারে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পৌঁছানো হতো। কমিশন আরও জানায়, শেখ হাসিনা পালানোর পর গণভবন থেকে এ ধরনের কয়েকটি নোট উদ্ধার করা হয়েছে। বলা হয়,
আমাদের অনুসন্ধানের সবচেয়ে বিস্ময়কর প্রতিবাদের ঘটনাটি পুরোপুরি কাকতালীয়ভাবে উন্মোচিত হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক সহকর্মী পাঁচ আগস্টের পর গণভবনে পরিত্যক্ত কিছু নথিপত্র পর্যালোচনা করতে গিয়ে দুটি হাতে লেখা চিঠি আবিষ্কার করেন, যা র্যাবের দুজন কর্মকর্তা বেআইনি আদেশ মানতে অস্বীকৃতি জানিয়ে র্যাব ইন্টেলিজেন্সের পরিচালক বরাবর লিখেছিলেন। কোনো আনুষ্ঠানিক চিঠি না, বরং ব্যক্তিগত ঘোষণাপত্র ছিল। তবুও স্পষ্টতই এগুলো শেখ হাসিনার কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। তিনি এগুলো দুই হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সালে ভারতে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত নিজের ফাইলে সংরক্ষণ করে রেখেছিলেন। চিঠিগুলোর একটিতে লেখা ছিল,
When I was ordered to go on an operation by the R A B authority, I said that if there is any plan of extrajudicial killing or firing which is not permitted by the law of the country, I cannot take part in such kind of act.
Junior কর্মকর্তা দ্বারা রচিত এই হাতে লেখা চিরকুটগুলোর অস্তিত্ব এবং সেগুলো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টিগোচর হওয়ার বিষয়টি তার ব্যক্তিগত তত্ত্বাবধানের বিস্তৃতি ইঙ্গিত করে।
নিরাপত্তা বাহিনীর সদস্য বা কর্মকর্তারা বিরোধিতা করলেও গুম বা হত্যার মতো ঘটনা থেমে থাকেনি বলে কমিশনের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, রাষ্ট্রীয় মদতে কখনো কখনো রেল লাইন বা চলন্ত যানবাহনের নিচে ফেলে হত্যার পর লাশ গুম করা হয়েছে। বাংলাদেশে সংঘটিত গুমের ঘটনাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রাতিষ্ঠানিক ব্যবস্থার ফল। এভাবে অপরাধকে প্রশ্রয় দেওয়া হয়েছে, স্বাভাবিক করে তোলা হয়েছে এবং অনেক ক্ষেত্রে পুরস্কৃত করা হয়েছে। প্রতিবেদনে এমনটি জানিয়েছে কমিশন। আরও বলা হয়, বিচার ব্যবস্থার রাজনীতিকরণের পাশাপাশি দুটি বিষয় গুমের মতো নিপীড়নমূলক ব্যবস্থা কার্যকরে মূল ভূমিকা পালন করেছে। একটি হলো দেশের নিরাপত্তা বাহিনীগুলোর ভেতরে কালচার অফ ইম্পিউনিটি বা নীরব বিচারহীনতার সম্মতি উৎপাদন, অন্যটি আন্তর্জাতিক পর্যায়ে সন্ত্রাস বিরোধী লড়াইয়ের নামে স্থিতিশীলতা রক্ষার অজুহাতে গড়ে ওঠা ঐক্যমত্য। সার্বিক বিষয়ে গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস স্ট্রিমকে বলেন, গুমের ঘটনায় আমাদের কাছে অনেক অভিযোগ এসেছে, আঠারোশোর বেশি। আমরা ইতিমধ্যে যে দুটো প্রতিবেদন দিয়েছি সেখানে অনেক বিষয় তুলে ধরা হয়েছে। অভিযোগ এখনও আসছে, কিছু ঘটনার অনুসন্ধান শেষ হয়নি, সেগুলো নিয়ে বাকি কাজ চলছে।